নতুন করে আবারও আমাদের আমড়া চলে আসতেছে। এইটাতে এক সাইজ, এই পাশে আর এক সাইজ, এইটা একটা, আর আগের এইটা একটা, কত রকমের রূপের। এই পাশে আবার আর একটু বড়, ওইটার চেয়ে আর একটু বড়, আর
মকর দেখা উপরে।
কথা বলা শুনতে হবে, আর একটু বড় এইটা। আর এই যে আবার মুকুল আসছে, আবার মুকুল থেকে ওই যে ছোট ছোট হয়ে আসছে ওই পাশে, এই তো। আর এই পাশে আছে হচ্ছে এই যে ছোটগুলো, আর এই পাশে আছে হচ্ছে আমাদের সেই পরিপূর্ণ বড়গুলো। এই তো, এগুলো ঝরে পড়ে যাচ্ছে, এই যে কয়েকটা পড়ে গেছে, মাটিতে পড়ে গেছে কয়েকটা। এই থোকাটা ছিঁড়ে নিব এখন, বিসমিল্লাহ। ছিঁড়ার সময় পড়ে যাচ্ছে, এটা একদম পরিপূর্ণ হয়ে গেছে। অনেক সুস্বাদু এই আমড়াগুলো, সিডলেস না, মানে সিড আছে, বিচি আছে, কিন্তু ছোট একেবারে, খেতে খুব মজা। এই পাশে কয়েকটা আছে। আর এই হচ্ছে আমাদের মরিচ গাছ, প্রচুর পরিমাণে মরিচ আসছে আলহামদুলিল্লাহ। মানে কি পরিমাণ যে মরিচ এটাতে আসছে, এই প্রচুর পরিমাণে মরিচ আসছে, অনেক মরিচ এর ভিতরে, পুরোটাই জুড়েই মরিচ গাছ। এই যে একটা, এই যে একটা। খরা মৌসুমে এই গাছগুলো লাগানো অনেক কষ্টে পানি দিতে হয়েছে এইগুলোতে। আলহামদুলিল্লাহ এখন গাছগুলো খুব সুস্থ সবল এবং অনেক বড় বড় হয়ে গেছে। আর এই হচ্ছে আমার গোল্ডেন ম্যাঙ্গো, এই পাশে হচ্ছে গোল্ডেন ম্যাঙ্গোর গাছ, এটাতে এখনও আম আসে নাই, মুকুলও আসে নাই। আর এই যে আমাদের সেই যে বীজগুলো লাগাইছিলাম কলমি শাকের, শাকগুলোও খাওয়া হচ্ছে না বৃষ্টির কারণে। কালকে শাকগুলো উঠাবো, উঠে হচ্ছে কলমি শাক খাবো এখান থেকে ইনশাল্লাহ। এই হচ্ছে কলমি শাকের অবস্থা। এই পাশে কি পরিমাণ ঘাস হয়েছে চিন্তা করা যায়, কত ঘাস হয়েছে। এগুলো ছাগলকে দিতে হবে কেটে কেটে প্রতিদিন, কিন্তু বৃষ্টির কারণে ভিজা থাকছে, আর ভিজা থাকলে ছাগল খায় না। প্রচুর পরিমাণে ঘাস, এর মধ্যে সম্ভবত শিয়াল এসে এখানে মানে বাসা বেঁধে থাকবে এরকম একটা অবস্থা, মানে জঙ্গলের মতন হয়ে গেছে একদম, অভয়ারণ্য একদম। হ্যাঁ, এই পাশে ওই হচ্ছে আমাদের 12 মাসি আমের গাছ, মুকুল এসেছে ওইটাতে, দেখাতে পারছি কিনা অন্য ভিডিওতে আবারও দেখাবো। তো এই তো ছিল আমাদের বৃষ্টি দিনের যে খামারের যে অবস্থা, সেই অবস্থাটি। তো বিদায় নিচ্ছি আজকের মতন এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।